রেক্টর স্পর্সকাটরে স্থাপনা এই স্থাপনাটি করেছে রাশিয়া কিন্তু এর মেইনটেনেন্সের জন্য টেকনিক্যাল সাপোর্টের জন্য ভারত এটা ম্যানেজমেন্ট করতেছে এই যে পারমাণবিক যারা বিজ্ঞান পড়ছেন তারা জানেন সংক্ষেপে বললে পারমাণবিক এই বিক্রিয়াগুলো হচ্ছে আপনার একটা আপনার অণু বা পরমাণু ভেঙে দুইটা হয় দুইটা ভেঙে চারটা হয় যেটাকে বলে একটা চেইন বিক্রিয়া এটা একটা বাড়তেই থাকে তো এই পারমাণবিক দুর্ঘটনা যদি বাংলাদেশে ঘটে বাংলাদেশের ম্যানেজমেন্ট করার সক্ষমতা নাই আবার সেই ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে বাংলাদেশের চির শত্রু ভারতের হাতে আমরা অবশ্যই বলছি যে ভারতের প্রতি মুক্তিযুদ্ধের কারণে আমরা কৃতজ্ঞ আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই শুধু ভারত তিপ্পান্ন বছরে বাংলাদেশকে কি কোনো সেই মর্যাদা দিয়েছে ভারত প্রতিবেশী অনেক দেশকে তাদের জাতীয় দিবসের অনুষ্ঠানে অতিথি করেছে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে কি অতিথি করেছে বরঞ্চ আমরা এবার দেখলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দিল্লি গিয়েছেন নিউজ এইটিন থেকে শুরু করে অনেক পত্র পত্রিকা লিখছেন বাংলাদেশের মুখ্যমন্ত্রী এয়ারপোর্টে অবতরণ করছেন আমরা প্রধানমন্ত্রীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আপনি তো পঞ্চমবার এই প্রধানমন্ত্রী তো কাজী আপনার হয়তো একটা অনাগ্রহ তৈরি হতে পারে যে পাঁচবার তো প্রধানমন্ত্রী হইলাম আর কি হব এখন আপনার যদি ইচ্ছে এবং আগ্রহ জাগে ভারতের কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আপনি ভারত চলে যান এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবেন না এই যে এই দেশের মানুষ হতে দিবে না একই সাথে আজকে আপনারা লক্ষ্য করেছেন শুধুমাত্র ভারতের সাথে এই অনিজ্য এবং অসম চুক্তি এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে সেটি না দীর্ঘ দেড় দশকের রাজনৈতিক সংকট দেশে অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক একটা চরম সংকট তৈরি করেছে আজকে রিজার্ভ প্রায় বারো বিলিয়নের মতো দুর্নীতির একটা মহোৎসব চলছে এমনকি এই দুর্নীতির তথ্য দিতে গিয়ে পুলিশ কর্মকর্তা আবার অনেকে চাকরিচ্যুত হচ্ছেন আপনারা দেখেছেন কমিশনার দুর্নীতি এবং অবৈধ সম্পদের তথ্য দিতে গিয়ে পুলিশের তিনজন কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছে তার মানে এই সরকারের চরিত্রটা যে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বললেও তারা দুর্নীতিবাজদেরকে রক্ষা করছে পৃষ্ঠপোষকতা করছে যেই কারণে আজিজ বেলজির কিংবা জিআইজি রফিকুল জামিলুর এই রকমের অনেক দুর্নীতিবাস পুলিশ কর্মকর্তার তথ্য বের হয়ে আসলেও তাদের কারো বিরুদ্ধে এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না বরঞ্চ তারা যেন টাকা পয়সা নিরাপদে সরিয়ে নিতে পারে নিরাপদে দেশত্যাগ করতে পারে সেই ধরনের একটা বন্দোবস্ত করছে এই দেশকে নরকের দিকে ঠেলে দিচ্ছে তাই আজকে দেশের স্বাধীনতা সার্বমত্ব বিশ্বাসী গণতন্ত্রকামী সকল জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই ফাঁসি স্বৈর শাসকদের বিরুদ্ধে রাজপথে নামার আহ্বান জানাবো এবং এই ভারতের সাথে সকল আণার্য চুক্তি বাতিলের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আগামী শুক্রবার বিকাল সাড়ে তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি গণ অনুষ্ঠিত হবে এই বিক্ষোভে দলমত নির্বিশেষে আমরা সকল মানুষকে সম্পৃক্ত হয়ে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি